ইয়ে
আমি ইসা মাছ যে লাভ দিছে না, মনে করছি ইসা উঠছে, কলমি শাকের সাথে ইসা ফ্রি। ঘরে ইসা আছে না, তাহলে তো লই।
হ্যাঁ আছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে অনেকগুলো ফুল গাছ আনা হয়েছে, এই ফুল গাছগুলো আমরা ছাদ প্লাস আমাদের বাড়ির সামনে দিয়ে লাগাবো। হ্যাঁ, আর ছাদে লাগানোর জন্য আমাদের ছাদের যে বক্সগুলা, সেই বক্সগুলোতে কিছু নতুন মাটি দিতে হবে। আর সেই মাটি আনার জন্য আমরা এখন একটু নদীতে যাব, নদীর পলি আনতে। তো চলে আসলাম নদীর পাড়ে। এখানকার সেই আমন ধানগুলো অলরেডি কেটে ফেলছে, এখনও বাড়িতে নেয় নাই। আপনি না ধান এটি না কামলা নিছে? আপনি নিজেরই না বেচেন না ধান, না খালি খান?
খাওয়ার জন্য বলছি, কিনা খাওয়া লাগে।
তো বাঙালিদের জন্য এই অগ্রহায়ণ মাসটা কেন এত গুরুত্বপূর্ণ? আগে যখন ইরি ধান ছিল না বা এরকম সেচ দেওয়ার ব্যবস্থা ছিল না, মানে ডিজেল ইঞ্জিন দিয়ে ধান খেতে পানি দেওয়া যেত না, তখন এই প্রাকৃতিক যে বন্যার পানি এইটার উপর নির্ভর করতো মানে মানুষের ধান চাষ। তো এই সময়টা হলো নতুন ধান উঠতো, এই ধান, তারপরে খেজুরের গুড়, মানে শীতের মধ্যে পিঠা, হ্যাঁ হ্যাঁ, পিঠা পায়েসের একটা উৎসব লেগে যেত।
এগুলা দিয়ে পিঠা বানাইতো, মুঠা বানাইতো।
তো আমরা এবার চিন্তা করছি এই চাউলের গুঁড়া দিব আপনাদেরকে, আতপ চালের গুঁড়া পিঠা খাওয়ার জন্য। হ্যাঁ, এটার ভাপা পিঠা অনেক মজা লাগে, তাই না?
হুম।
কেদা দিয়ে তো খেলা যাবো না, কেদা নিতে হবে। এই যে এগুলো হলো একবারে প্রপার শম্পা, এই যে এগুলা যদি নিতে পারো না, একবারে পারফেক্ট গাছের জন্য।
আমি এই যে আসা ই খাই, কি যেন মেলা গাইরে যাই।
গাড়ি যাবা তোমার আবার ক্রেন দিয়ে টাইনে উঠামুনি। ও ওন থেকে কিনে যাচ্ছ ওই মানুষের পায়ের পাড়ার ওন থেকে, মানে একটু ফাইজলামি কম কম করো, কাম করো, শুধু ভালো করে কাম করো। যে এমন থেকে নাও, ওরা ওরা ঘাট, এই ঘাটের থেকে বালি নিতেছে, ও তো কোনো কাজ হবো?
এই যে সাইডে
কয় আবার কয় না
যে জায়গায় আমি
না বালি নে।
আমি গাড়ছিলাম।
মাটিটা তো বোঝা লাগবো, মাটির গুণাগুণটা তো বোঝা লাগবো যে কোনটা নিলে আমার চলবো। আমার নেওয়া লাগবো ওই পলি, এই যে এগুলা, এই যে এগুলা, এই যে এগুলা নাও, এই যে এগুলা নাও, এই যে একবার কেকের মতো, এর ভিতরে কোনো ভেজাল নাই, এই যে এগুলা নাও। হাউডি নিল হবো। তুমি ওইটা হলো ঘাট, মানুষজন গোসল করে সবসময়, ওরা পাড়া পাড়া বাড়ি থাকে, এতে এই ডরে হলো ওখানে নেয় নাই।
ঠিক আছে।
এই যে এটি হলো পলি, যে পায়ে গাড়িয়া যেতেছে হড়া। এই শম্পা, এই মানে যে পর্যটকের মতো না ঘুরে কাজ করো, আসো
আমি তো কাজ করবার লেগে গেছিলাম,
না দেখে তো মনে হচ্ছে কাজ করবার অনেক ঘুরবার আইসো।
এটা বললাম
এতক্ষণ এক ব্যান পাঠাই দিবা, দিয়ে আর এক ব্যান বস্তায় ভরে রাখবা। এই যে এনতে এনতে ওঠাও, এনতে কেন এটাই দাও, গাবলা গুবলা দাও উঠাই। এই এটি তো আবার না, এটি তো বালি, এটি না।
বালি এডি না ওই ঠিক
তাহলে ওন থেকে নিলে ভালো হতো। এই যে এইডি ayat, কিছু কিছু জায়গায় বালি পড়ছে যেগুলো শক্ত বালি, এগুলো নিলে কোনো লাভ হবে না। ayat,
কি করলো কেন বাইরে বাইরে আয় বাবা।
কি মাছ ধরছো? কি আসলে মাছ ধরছে? কোন থেকে ধরলা?
এই এটা বালি আয়তে বাবা।
যেটা বালি না সেটা নাও।
এই না,
এনে সোনার খনি পাওয়া গেছে, এই জায়গায় সোনার খনি পাওয়া গেছে।
করে
এই যে হাত দিয়ে দেখো, এই যে এই দেখছো, এই যে এইটি আমরা নিতাম।
এই যে
এই যে পাইছি, এই যে এটি ঠিক আছে, দেখছো, এই যে এটি পারফেক্ট।
ঠান্ডা লাগলো
এখানে বললি এখানে হাবি নিমো না গাইরে খারে খাতে।
কি যে ইয়ানে উনা কই।
এই যে এনে দাও, এনে দাও, এই পানি এনে দাও।
অহন দেখলাম এই গাবলাটা তো কাহে নাই জানি।
ওন থেকে টান দিয়ে একজন এনে উঠাই দিব। তুমি অনেক গেছো কে? তোমার টান দিয়ে যে পাকারে নামাই দিব আমরা। নদীতে একটা কুমিরের দেখা পাইছি, এই যে দেখেন কত বড় কুমির। এই কুমির,
কুমির কুমির আর কুমির কুমির ভালো
এই
এখন তো তোমার উঠাবো না, এখন উঠতে পারবা তুমি?
লাগে। আমি কুমির একটা।
এই যে শোনো, তোমাকে আর কখনো নদী টানবো না, বুঝলা? তুমি বুঝছো? তুমি যদি বাবার কথা শোনো নাই, তোমার আর কোনোদিন নদী টানবো না।
ওই বাবা, আমি উঠে বসছি, আমি একটা মাছ।
হ্যাঁ, আমরা এখন চলে যাবো তোমার রেখে।
কেন?
ওই তো, যে তুমি দুষ্টামি করতেছো, বাই বাই, চলে গেলাম। ওই যে সবাই চলে যাচ্ছে,
আমি জাম্বি আয়া
তুমি তুমি জম্বি হয়ে গেছো।
জাম্বি ঘর।
তাও আসে না ওখান থেকে।
ও আমি একেবারে আবার হিন্দি কেটে।
এই এখানে আসো, এখানে আসো। আচ্ছা আমার ধরছে, আরে নিয়ে উপরে উঠ।
আল্লাহ রে, আমার কি করে দিছে।
আমি আর না দাও, এটা উঠে আমার এ নাই না দিবেন ঠিক, আমি নিমো, আমি অন্য আপনার গাড়ি যাই আমি।
এই যে আমাকে তো গেল না, এই যে আমরা যাই এলাম
এই দেখে নাই হে খারান দেখে গারে কি না করে না না হে।
কনে একটু গাড়বো না, আমাকে পায়ের পাতা বড় আছে। গেলাম, তোমরা আনো।
যাই যাবি করে আনছে।
গেলাম বাড়তে।
করে গেলা
হ্যাঁ কেতা দিল তোমার ওখানটায় নিয়ে যাবো না কেতা মেতা নিয়ে আবার বস্তা থেকে আমি ঢেলে থুইও কারো ডাক দিয়ে।
এই হুন্ডাই উঠাইবে না।
রূপ চর্চা করতেছ না তোমরা?
দেখা তার মুখটা দেখা বাইরে,
না এগুলা নিলে কিন্তু দেখছি চেহারা সুন্দর হয়, চেহারা সুন্দর হয় এই মাটি নিলে। মুলতানি মাটি, নদীর মাটি মুহে নিতেছে বাকি।
কেন বড় নাই
বসছে 4 বস্তা বসছে, হ্যাঁ এর বেশি নিয়ে পারবো না বলে।
না দিছাল
দিছে দিছে।
আমার দিছাল এ রে বে আধা ঘন্টা না বাজে না হো।
ওইদিকে হয়।
সকালবেলা জায়গাটা সুন্দর লাগবো।
ইয়ে
আমি ইসা মাছ যে লাভ দিছে না, মনে করছি ইসা উঠছে। কলমি শাকের সাথে ইসা ফ্রি। ঘরে ইসা আছে না, তাহলে তো লই।
হ্যাঁ আছে। কুলো কয়টা
আমি খুঁজেই পাই না, আমি খালি কলুই দেখতেছি। এই যে ই শাক আছে, এগুলো এগুলো নিবে না,
হেন্সি শাক তো কলমি শাকের সাথে যাইবো না,
পানা ফুল নাও কাটা।
নিলে নেও যায়।
এই তুমি তুলো, আমি গোসল করে গিয়ে।
ইয়ে একা একা তো কুতুলা হানুম না।
ওই যে ছাইমা আছে, দুজনে তুলো।
যাও যাও।
পানি ঠান্ডা নাকি রে?
না গরম
হাসাই
সত্যি।
হাসাই পানি গরম, তাইলে না মন যায়। শুকাইলে এটা ছাদে নিতে সুবিধা হবো, প্লাস ওই যে হাড়ের গুঁড়া, তারপরে কোকোপিট, ওগুলোর সাথে মিশাইতে সুবিধা হবো। এগুলো তো শুকাইলে বালি বালি হয়ে যাবো গা। আলিশামি করে তোমরা এগুলো খালি কিনার থেকে আনলাম। বিসমিল্লাহ, নদীর কলমি।
এমন আছিল
না এটা আগের মতো অত মজা নেই শম্পা।
সিজন গেছে গা দেখে না,
হ্যাঁ চিকন চিকন হয়ে গেছে তো, মানে আগের মতো ওই জুসি ভাবটা নাই, ফুল এসে গেছে।
খরখরা হয়ে গেছে।
খড়খড়া। আর এটা হচ্ছে ঘিতে ভাজা ডিম।
যে দিনে যেতা বুঝো নাই।
হুম।